বিজেপির রাজ্য সভাপতির পদ পেয়েছে সমিক ভট্টাচার্য। কার্যত এই যে রাজ্য সভাপতির একটা পদ কে পাবে সেটা নিয়ে কিন্তু বিভিন্ন জল্পনার সৃষ্টি হয়েছিল বা বিভিন্ন জল্পনা সামনে এসেছিল, বিভিন্ন মতামত সামনে এসেছিল, বিজেপির এক সারির নেতাদের মুখ সামনে এসেছিল। কখনো বা এরকমটা দাবি উঠেছিল যে কোনো মহিলা নেতৃত্বকেই রাজ্য সভাপতির পদটা দেওয়া হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমরা জানি যে রাজ্যের শাসক যিনি রয়েছেন তিনি মহিলা, সেক্ষেত্রে তার প্রতিদ্বন্দ্বী হিসাবে বিজেপি হয়তো বা কোনো মহিলা রাজ্য সভাপতি করবে, কিন্তু কার্যত এই জল্পনাটা উড়িয়ে দিয়ে দেখা গেল পরবর্তীতে এই যে সমিক ভট্টাচার্য তাকে কিন্তু এই যে রাজ্য সভাপতির ভার সেটা দেয়া হলো। কার্যত এর থেকে একটা জিনিস কিন্তু স্পষ্ট হলো বা বিজেপি এর মাধ্যমে একটা মাস্টার স্ট্রোক খেললো বলা চলে, যে প্রবীণ যারা ছিল এতদিন পর্যন্ত তারা কিন্তু কোথাও না কোথাও এই জিনিসটা হয়তো বা অভিযোগ করছিল যে তাদের এই যে বিজেপিতে যে গুরুত্ব সেটা তারা হারাচ্ছে। কার্যত আমরা যদি বলি দিলীপ ঘোষ, তিনি কিন্তু কোথাও না কোথাও বর্ষিয়ান নেতা এবং বিজেপির একজন পুরনো কর্মী বা নেতা, সেক্ষেত্রে তিনি কোথাও না কোথাও বিজেপির উপর একটু নারাজ ছিল এবং স্বাভাবিকভাবেই তার বিভিন্ন সময় বক্তব্য সামনে এসেছে। সেই সমস্ত বক্তব্য থেকে কার্যত এই জিনিসটা আরও জোরালোভাবে দাবি করা যায় যে তিনি মনক্ষুণ্ণ ছিলেন। সাম্প্রতিক সময়ে যারা বিজেপির নেতৃত্ব দিচ্ছে, প্রথম সারির মুখ রয়েছে এবং সাম্প্রতিক সময়ে যখন এই সমিক ভট্টাচার্যকে বিজেপির রাজ্য সভাপতির পদটা দেয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেই কোন্দল, সেই যে অভিযোগ কার্যত সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, গলতে শুরু করেছে দিলীপ ঘোষ। সেক্ষেত্রে একটা জল্পনা সাম্প্রতিক সময়ে আরো জোরালো হচ্ছে। সেক্ষেত্রে আমরা জানি যে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, রাজ্যের শাসক সেটা নির্মাণ করছে এবং স্পষ্টতই বলা যেতে পারে সেখানে এক সারির শাসক দলের নেতারা সামিল হচ্ছেন অনুষ্ঠানের দিন, অর্থাৎ যেদিন উদ্বোধন করা হচ্ছে মন্দির। এবং অপ্রত্যাশিতভাবে একটা জিনিস দেখা যাচ্ছে সেই দিন সে দিলীপ ঘোষ বিজেপি নেতা, তিনি মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে সামিল হচ্ছেন, সস্ত্রীক তিনি ওখানে চলে যাচ্ছেন। কার্যত এটা নিয়ে যে বিজেপি কোনোভাবেই খুশি হয়নি সেটা কার্যত প্রকাশ হয়েছিল। এবং অপরদিকে দিলীপ ঘোষ কিন্তু এই দাবিটা করছিলেন যে তিনি কোনো দলের হয়ে আসেননি, তিনি একজন মুখ্যমন্ত্রী, তিনি আমন্ত্রিত হয়েছেন এবং সেই আমন্ত্রণেই তিনি গিয়েছেন। এক্ষেত্রে কোনো রাজনীতি করার বা রাজনীতির রং দেখার কোনো অবকাশই নেই। কার্যত এই জিনিসটা কিন্তু তিনি তখন বলছিলেন। এবং সাম্প্রতিক সময় যদি বলা হয় যে কুণাল ঘোষ থেকে শুরু করে সেই সময় থেকে কিন্তু ওই যখন দিলীপ ঘোষ ওই দীঘার মন্দিরে যাচ্ছেন, সেই সময় থেকে দিলীপ ঘোষের সাথে কুণাল ঘোষের একটা সুসম্পর্ক যেন কোথাও না কোথাও দেখা যাচ্ছিল। কারণ আমরা কুণাল ঘোষের যে বক্তব্য সেক্ষেত্রে কিন্তু দিলীপের পক্ষপাতিত্ব করছেন তিনি, দিলীপ ঘোষের হয়ে তিনি বেশ মানে বলা চলে যে নরম ভাব প্রকাশ করছেন। সেক্ষেত্রে এই জিনিসটা আরও জোরালো হচ্ছিল যে হয়তোবা দিলীপ ঘোষ রং বদলাতে চলেছেন, ফুল বদলাতে চলেছেন, এরকম একটা জল্পনা কিন্তু সৃষ্টি হচ্ছিল। বা যদি বলা হয় যে কুণাল ঘোষ এই যে দিলীপ ঘোষের হয়ে বিভিন্ন সময় ব্যাট ধরছেন, সেক্ষেত্রে সেই প্রসঙ্গে যখন দিলীপ ঘোষকে জিজ্ঞেস করা হচ্ছে তিনি কিন্তু সরাসরি উত্তর দিচ্ছেন না, তিনি ঘুরিয়ে পিছিয়ে উত্তর দিচ্ছেন। সেক্ষেত্রে এই জিনিসটা বোঝা যাচ্ছিল তিনি হয়তোবা বিজেপিকে চাপে রাখতে এরকম মন্তব্য করছেন। সেক্ষেত্রে সামনেই তখন কিন্তু এই যে বিজেপির রাজ্য সভাপতির পদ সেটা কিন্তু শূন্য অবস্থায় ছিল। আমরা জানি যে সুকান্ত মজুমদার তিনি একদিকে কেন্দ্রীয় মন্ত্রী, অপরদিকে তিনি এই যে বিজেপির রাজ্য সভাপতির পদ সেটাও কিন্তু সামলাচ্ছিলেন। সেক্ষেত্রে সেই সময় যে এই জিনিসটা নিশ্চিত হচ্ছিল যে আগামীতে বিজেপির রাজ্য সভাপতির পদ একজন ব্যক্তিকে দেওয়া হবে, সেক্ষেত্রে এই পদের দাবিদার দিলীপ ঘোষ, এরকম একটা জল্পনা কিন্তু তৈরি হচ্ছিল। সেক্ষেত্রে তিনি হয়তোবা বিজেপিকে চাপে রাখতেই এরকম মন্তব্য করছিলেন এবং সাম্প্রতিক সময়ে বিজেপি কিন্তু একটা চাল চেলে দিল। এই যে দিলীপ ঘোষের হয়ে কুণাল ঘোষের ব্যাট ধরা, কার্যত সেই ব্যাট ধরাটাই ব্যর্থ হয়ে গেল। মানে বিষয়টি এরকম, আমে দুধে মিশে গেল, আটি কড়াকড়ি খেলো। কুণাল অনেক চেষ্টা করেছিল দিলীপ ঘোষের পাশে দাঁড়াবার, কার্যত এই জিনিসটা জোরালো করার জন্য যে দিলীপ ঘোষ বনাম শুভেন্দু অধিকারী। কোথাও না কোথাও দিলীপ ঘোষের বিভিন্ন মন্তব্যের মাধ্যমে কিন্তু একটা জিনিস স্পষ্টত হচ্ছিল যে তিনি কোথাও না কোথাও শুভেন্দু অধিকারীকে নিশানা করছেন। তার যে নেতৃত্ব সেটা নিয়ে কিন্তু দিলীপ ঘোষ যথেষ্ট মনক্ষুণ্ণ, সেরকমটাই কিন্তু মনে হচ্ছিল। এবং সাম্প্রতিক সময়ে যখন এই যে বিজেপির একজন বর্ষিয়ান নেতা শমীক ভট্টাচার্যকে এই বিজেপির রাজ্য সভাপতির পদ দেওয়া হলো, কার্যত তারপর থেকেই কিন্তু দিলীপ ঘোষ হয়তোবা আত্মবিশ্বাসটা ফিরে পেয়েছেন, আস্থাটা ফিরে পাচ্ছেন। এবং কার্যত কিন্তু সমিক ভট্টাচার্য এই জিনিসটা স্পষ্ট করে দিয়েছেন যে দিলীপ ঘোষ কোথাও যাচ্ছেন না। এই যে জল্পনা তিনি ফুল বদল করবেন, এটা কার্যত ভিত্তিহীন এবং দিলীপ ঘোষ আছেন, বিজেপিতেই থাকবেন।